Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Rimpa's Daily_Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম, কারণ আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। রোজকার ডেলি ব্লগ আজকে করিনি, তো আজকে তোমাদেরকে দেখাবো আমার শাশুড়ি মায়ের হাতের আমের আচারের রেসিপি। তো দেখো, ফার্স্টেই তোমরা দেখতে পেলে আমগুলো, সেই আমগুলো আমাদের গাছেরই আম, গাছ থেকে আমার হাজব্যান্ড পেরেছিল। তো এই যে আমি আমগুলোকে ভালো করে পিস পিস করে কেটে, একটা আম মানে 4 পিস করে কেটেছি। তারপরে এই যে আমের খোসাগুলোকে কেটে নিয়েছি, আগে কেটে নিয়ে তারপরে আমের খোসাগুলো ছুলেছি, তাহলে হাতে স্লিপ কাটে, আমগুলো যেহেতু শক্ত। তো এই যে আমগুলোকে ভালো করে কেটে নিয়েছি। তারপরে তো আমগুলো কাটার পরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এটা হচ্ছে মিষ্টি আচার বানিয়েছে, তো সেই জন্য জল দিয়ে ধুয়ে সিদ্ধ করে তারপরে করতে হবে। তো দেখো, তারপরে আমার শাশুড়ি মা ভালো করে আমগুলোকে জল দিয়ে ধুয়ে নিল বড় জায়গায় ঢেলে, তারপরে ওটাকে সিদ্ধ বসিয়ে দিল। তো যদি তেলের আচার করতে হয় তাহলে তো রোদে শুকাতে হয়, এটা যেহেতু মিষ্টি আচার করবে সেই জন্য এটাকে জল দিয়ে ধুয়ে সিদ্ধ করে তারপরে এটাকে বানাবে। তো সেটাই করছিল, জল দিয়ে ধুয়ে নিল ভালো করে, তারপরে গ্যাসে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিল।
তো আমাদের গাছে অনেকই আম হয়েছে, কিন্তু আমাদের গাছটা এত বড় যে গাছ থেকে আম পাড়া মানে যায় না। সামনের ডালগুলো সব ভেঙে গেছে। সামনের ডাল ছিল আগে, তখন সেখান থেকে আম পাড়া যেত, কিন্তু এখন ডালগুলো ভেঙে যাওয়াতে আমগুলো পাড়া যায় না। তো অনেক কষ্ট করে আমার বর এই কটা আম পেরেছে, তো সেগুলো দিয়েই মিষ্টি আচার বানানোর জন্য মা কাটতে বলেছিল, তো সেটাই করেছিলাম। তো দেখো এই যে আমগুলোকে কেটে ধোয়া হয়ে গেছে, তারপর সিদ্ধ বসানো হয়ে গেছে। তো দেখো এই যে সিদ্ধ করে তারপরে একটা ঝাঁঝরা বাটির মধ্যে ভালো করে জলটাকে ঝরার জন্য রেখে দিয়েছে। তো জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে, জল দেওয়া থাকলে মানে জল থেকে গেলে আচারটা নষ্ট হয়ে যাবে, ভালো হবে না। তো জল ঝরিয়ে নেওয়ার পরে তারপরে দেখো এই যে গুড়টাকে গলিয়ে নিয়েছে ভালো করে। আখের গুড় আমাদের গলানো গুড় আনে না, আমাদের ওরকম ডেলা গুড়ই নিয়ে আসে।
তো আমাদের ডেলা গুঁড়ি নিয়ে আসে, সেটাকে মা গলিয়ে তারপরে ভালো করে ছেঁকে তারপরে দেয়, কারণ গলানো গুড়টা তো আর ছেঁকা যায় না, ওর মধ্যে অনেক নোংরা থাকে, সেই জন্য আমাদের গোটা গুড়টাই আনে। তো এই যে দেখো গ্যাসে ওটাকে গুড়টাকে গলিয়ে নিয়েছে। তারপরে এই বড় জায়গাটা যেটাতে ধুয়েছিল ওটাকে ভালো করে ধুয়ে নিয়ে ওর মধ্যে সামান্য তেল আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে। তেল বেশি দিতে হবে না, কারণ মিষ্টি আচারে অত বেশি তেল দিলে তেলের গন্ধ করবে। তো তারপরে এই যে পাঁচ ফোড়ন সম্বার দিয়ে দিল ওর মধ্যে, তারপরে ওটাকে ভালো করে ভেজে নিল তেলটার মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমগুলো দিয়ে দিতে হবে ওর মধ্যে। তো বড় জায়গা ছিল এটা, সেই জন্য এটার মধ্যে বানালো, কারণ কড়াই টড়াইতে অতটা ভালো হবে না। তো দেখো এই যে সম্বার দেওয়ার পরে আম সিদ্ধ করা আমটাকে ভালো করে ওর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে, কিন্তু গ্যাসটাকে সিম করে ভাজতে হবে। গ্যাসটা বাড়িয়ে দিলে কিন্তু আমগুলো পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না, আচারটা খেতে ভালো হবে না। তো এই যে ভালো করে আমগুলোকে ভেজে নিয়ে এরপরে এর মধ্যে গুড়টা ঢেলে দিতে হবে। তারপরে বেশ অনেকক্ষণ ধরে এটাকে ফোটাতে হবে। তো এই যে মা সিম করে অনেকক্ষণ ধরে এটাকে ভালো করে ভাজলো। তারপরে দেখো একটুখানি সামান্য নুন আর একটু সামান্য হলুদ এর মধ্যে দিতে হবে, তো সেটাই দিয়ে দিচ্ছিল। তো সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিল। তারপরে একটা ছাঁকনির সাহায্যে গুড়টাকে ভালো করে ছেঁকে ছেঁকে ওর মধ্যে দিয়ে দিল। এতে কী হবে, গুড়ের মধ্যে কিছু নোংরা থাকলে সেগুলো ওর মধ্যে পড়বে না। তো আমাদের বাড়িতে সব কিছুই মানে যা গুড় দিয়ে যাই বানায় মা সেটাকে ছাঁকনিতে ছেঁকেই দেয়, তাহলে গুড়ের নোংরাগুলো পড়ে না ওর মধ্যে। তো এই যে গুড়টাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে বেশ অনেকক্ষণ ধরে গ্যাসে বসিয়ে রেখেছিল, তো যাতে ওটা ভালো করে ফুটে যায়। ভালো করে ফুটলে আমগুলোর মধ্যে গুড়টা ঢুকবে, খেতে ভালো হবে। তো এই যে দেখো গুড়টাকে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে এটাকে গ্যাসে বসানো ছিল। তো দেখো এই যে গুড়টা দেওয়া হয়ে গেছে। তো তারপরে দেখবে কালারটা কত সুন্দর লাগছে দেখতে। তো এই যে গুড়টা দিয়ে ভালো করে নাড়াচাড়া করছে, দেখো এখনই কত সুন্দর কালার হয়ে গেছে এটা। তারপরে ফুটতে ফুটতে তারপরে এটাকে মানে শুকিয়ে দেবে একেবারে। তো ভালো করে শুকিয়ে গেলে এটা দেখতে আরও ভালো লাগবে। দেখো ফুটছিল, বেশ অনেকক্ষণ ধরেই ফুটিয়েছে সিম করে। তাহলে আচারটা যত বেশি ফুটবে তত টেস্ট হবে, মাখা মাখা হবে। তো তারপরে ফুটে গেলে তারপরে লাস্টে মশলাটা দিতে হবে, স্পেশাল মশলা যেটা ছাড়া আচারটা একদমই মানে হবে না। তো সেই মশলাটা মা শিলনোড়াতে বেটে দিয়েছিল এর মধ্যে, সেটাও তোমাদেরকে বলছি কি কি মশলা দিয়েছে। তো লঙ্কা চাইলে তোমরা আরও দিতে পারো, যেহেতু মানে আমরা কমই দিয়েছি, দুটো ফোড়নের জন্য দুটো লঙ্কা ঠিকই আছে। তো তারপরে এই যে মশলাটা দেখে নাও, মশলাটা হচ্ছে এখানে গোটা ধনে, মৌরি আর সাদা জিরে, আর হচ্ছে গিয়ে সাদা জিরে আর কালো জিরে আর কটা মেথি আর সাদা কালো সর্ষে, এগুলো সব মিশিয়ে একসঙ্গে মানে এগুলো টাটখোলায় ভেজে নিয়ে, মানে তেল ছাড়া এমনি কড়াইতে ভেজে তারপরে এগুলোকে সব একসাথে মিক্সড করে বেটে নিতে হবে। তো তাহলে মশলাটা রেডি হয়ে যাবে। তো তারপরে এই মশলাটাই আচারের মধ্যে ছড়িয়ে দিলে আচার বানানো কমপ্লিট হয়ে যাবে। তো দেখো যে মিক্সিতে বাটলে অতটা মিহিন হয় না, তারপর টেস্টও হয় না, সেই জন্য মা শিলনোড়াতেই মশলাটা বাটলো। তো শিলনোড়াতে বাটলে ওটা মিহিন হয় আর একটা মানে খেতেও মশলাটার টেস্টটা আলাদা হয়। তো ওই জন্য শিলনোড়াতে বেটে নিল। তারপরে সেই মশলাটা আচারের মধ্যে দিয়ে দেবে। তো এইসব মশলাগুলো আমি জানতাম না, তো আমি ভিডিও করতে গিয়ে আজকে দেখলাম, আমিও শিখে নিলাম আচার বানানোটা। তো দেখো আস্তে আস্তে ফুটতে ফুটতে আচারের কালারটা কত সুন্দর এসছে, কিন্তু এখনও মানে আরও ফুটবে, তাহলে আচারটা যে পাতলা আছে ওটা ফুটতে ফুটতে ঘন হয়ে যাবে। তো এবার ভালো করে ফুটে যাওয়ার পরে এই যে মশলাটা দিয়ে দিল, যে স্পেশাল মশলাটা বানিয়েছে সেই মশলাটা যতটা মানে আচার করবে সেরকম পরিমাণ বুঝে তোমরা দেবে। তো এই মশলাটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিল। তারপরেই দেখো আচারটা ফুটতে ফুটতে ঘন হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর এসছে দেখো, একদম কালারটা আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এইভাবেই আমাদের ঘরে আচার বানায়। তোমরা মশলাটার মধ্যে লঙ্কা দিয়েও বাটতে পারো, শুকনো লঙ্কা, তাহলে আরও ঝাল হবে। কিন্তু যেহেতু আমার ঋদ্ধি মানে আমার ছেলে একটু চাটনি আচার এসব খেতে ভালোবাসে, তো ওকে যেহেতু মানে দিতে পারবো, লঙ্কা দিলে তো ওকে দিতে পারবো না, সেই জন্য লঙ্কাটা মা ওর সঙ্গে মশলার সঙ্গে বাটেনি, দুটো লঙ্কা খালি ফোড়নে দিয়েছে। তোমরা চাইলে মশলার সাথে লঙ্কা বেটেও দিতে পারো, তাহলে আচারটা একটু ঝাল ঝাল হবে। আর মিষ্টিও যেরকম যে খায়, যে টক বেশিরভাগ খায় তার মিষ্টি কম দিতে হবে, আর যারা মিষ্টি বেশি খায় তাদের মিষ্টি গুড় মানে গুড় দিয়ে করছে তো গুড়টা বেশি দিতে হবে। তো এইভাবেই করতে হবে। তো আমিও ভিডিও করতে গিয়ে আচার বানানোটা শিখে গেলাম। তোমরাও যদি তোমাদের ভালো লাগে, তোমাদের যদি কিছু হেল্প হয় তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye bye.